খাদান হবে নতুবা শ্মশান। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ। ভাই কি বানিয়েছে দেবদা, কি বানিয়ে দিল! খাদান টিজার দেখলাম, জাস্ট গুজবাম। মানে এইরকম টিজার বাংলা সিনেমা সত্যি দেখা যায় না। মানে কি বলবো, কোনটা নিয়ে কথা বলবো, ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে শুরু করে দেবদার লুক, যে স্টাইল, যেভাবে ওই বিড়িটাকে নিয়ে গালের মধ্যে ঢোকালো, জাস্ট কোনটা নিয়ে কথা বলবো, ব্যাকগ্রাউন্ড মিউজিক, দেবদার লুক, স্টাইল, ডায়লগ ডেলিভারি, কোনটা নিয়ে বলবো, মানে কি বলবো। এই টিজারটা, এই অল্প টিজার এইটুকুটার মধ্যে যা দেখিয়ে দিয়েছে, কিছু বলার নেই। বাংলা সিনেমার এটা তোমরা জেনেই নাও যে বাংলা সিনেমা ইতিহাস তৈরি করতে চলেছে, ইতিহাস, কিচ্ছু করার নেই। বাংলা সিনেমাও এবার রাজ করবে, দেশ জুড়ে রাজ করবে, প্যান ইন্ডিয়াতে রিলিজ হবে। যে ওই দেবদা যখন এই বিড়িটাকে নিয়ে ভেতরে ঢোকাবে না, হলের মধ্যে না সিটি পড়বে জাস্ট। বহুত দিন এইরকম ডায়লগ, এইরকম স্টাইলিশভাবে বহুত দিন দেখা যায় না। এটা শুধু তোমরা জেনে নাও, যখন হলে যাবে সিনেমাটা দেখতে, শুধু সিটি বাজবে ওই সিনগুলোতে। যিশুকে এখানে কিন্তু সেভাবে কিছু দেখানো হয়নি, যিশুকে জাস্ট একটা দুটো সিনে দেখানো হয়েছে, সেভাবে কিন্তু প্রকাশ করা হয়নি। পরবর্তীকালে আরও একটা কিন্তু ঘটনা আছে যেটা এখনওভাবে পুরোপুরিভাবে রিভিল করা হয়নি। ইনফ্যাক্ট টিজারে তেমন কিছুই রিভিল করা হয়নি, কোনো স্পয়লার দেওয়া হয়নি, শুধু জাস্ট দেবদাকে দেখিয়েছে শ্যাম মাহাতোর যে কীরকম হতে পারে শ্যাম মাহাতোর, সেই জিনিসটাই কিন্তু হালকা করে জাস্ট দেখিয়েছে। কিন্তু এই যে স্টাইল আর এই যে অরা দেবদার, ও ভাই কী বলবো, বাংলা সিনেমা এইরকম যে হবে মানে ভাবা যায় না। ঠিক টিজারটা দেখে যা মনে হচ্ছে এই সিনেমা কিছু একটা করে দেখাবে, এর কোনো কথা হবে না। মানে দেব ফ্যান যারা আছে তারা তো পাগল হয়ে যাবে এই টিজার দেখে। মানে এমন টিজার কি বলবো, মানে ভাষা নেই, অসাধারণ। যে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে একটার পর একটা যেভাবে অ্যাকশানগুলো, ভাবছিলাম যে হয়তো কীরকম এমনি অন্যান্য সিনেমা যেমন বহুদিন পর দেবদা কমার্শিয়াল সিনেমায় ফিরছে, সেভাবে কি পারবেন সেটা দেখতে চাইছিলাম। কিন্তু এই টিজারটা দেখার পরে ভরসা হয়ে গেছে যে সুজিত রিনো দত্ত দেবদাকে যেভাবে প্রেজেন্ট করেছেন আর কেউ হয়তো এভাবে এতদিন পর্যন্ত প্রেজেন্ট করতে পারেননি। আর এই সিনেমাটা ইতিহাস গড়বে, তোমরা লিখে নাও। দেব ফ্যান যারা আছো তোমরা কমেন্ট করে জাস্ট জানাও যে ট্রেলারটা, টিজারটা দেখে তোমাদের কেমন লেগেছে। জাস্ট আমার তো এই টিজারটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, মানে কী বলবো, তোমরা টিজারটা ফার্স্ট দেখো গিয়ে দেখে, যারা এখনও পর্যন্ত দেখোনি, মনে হয় না এখনও পর্যন্ত যে অনেকে দেখতে বাকি আছে, অধিকাংশ ইতিমধ্যেই দেখেই ফেলেছে, বিশেষ করে যারা দেব ফ্যান। কিন্তু তবুও যারা এখনও দেখে থাকোনি, যারা অন্য ফ্যান, দেব ফ্যান হও, জিৎ ফ্যান হও, অঙ্কুশ ফ্যান হও, যার ফ্যান হও, জাস্ট টিজারটা দেখো। বাংলা সিনেমাকে কেন বলে যে বাংলা সিনেমার পাশে থাকো, আজকের এই টিজারটা দেখার পরে বুঝতে পারবে যে বাংলা সিনেমার পাশে আলাদা করে বলতে হবে না থাকো, এই সিনেমাটা সবাই দেখবে। ফার্স্ট ডে ফার্স্ট শো, আর হলের মধ্যে তো শুধু সিটি পড়বে দেবদার জন্য, এইটুকুটা বলে দিলাম। মানে এই সিনেমাটার যে টিজারে যা দেখিয়ে দিয়েছে, পরে যখন ট্রেলার আসবে, এই সিনেমার যখন পুরো সিনেমাটা আসবে, তখন পুরো বাংলা কাঁপাবে, জাস্ট অসাধারণ। এটা তোমরা জানো যে ডিসেম্বরে ক্রিসমাসে গিয়ে এই সিনেমা রিলিজ হবে, ঠিক আছে, ডিসেম্বরে গিয়ে রিলিজ হচ্ছে। তো এই সিনেমাটা যে মানে হাইপ এত তৈরি হয়েছে আগে থেকে, এই হাইপটা কিন্তু অতদিন পর্যন্ত বজায় রাখবে। আর দেবদা প্রমোশন তোমরা জানো অন্য লেভেলের করে, আর অন্য লেভেলের প্রমোশন করবে। একটা একটা করে দেখো সব কিছুই আসবে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখতে থাকো। কারা কারা টিজার দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন লেগেছে জানাবে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো, আর বলতে হবে না জানি, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে সবাই।